আমরা গাঁদা ফুল সবাই ভালোবাসি। আমরা চাই আমাদের বাড়িতে, টবে, বাগানে কিংবা চাষের জন্য যাই বলুন না কেন, সারা বছর প্রচুর প্রচুর ফুল হবে, ঠিক এই রকম যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। বাস্তবে কিন্তু তা হয় না। আমরা অনেক ভুল করে ফেলি। দুটো পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন, আপনারা সারা বছর টবে, বাগানে কিংবা চাষের জন্য প্রচুর প্রচুর গাঁদা ফুল ফোটাতে পারবেন। বন্ধু, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আপনার বাগানে অবশ্যই সারা বছর ফুল ফুটে থাকবে। গেঁদা, গাঁদা, গন্ধা বা গেন্দা কিংবা marigold যাই বলুন না কেন, সারা বছর গাঁদা ফুল পেতে হলে আপনাকে দুটো পদ্ধতি অবলম্বন করতে হবে। এক নম্বর রোটেশন, দু নম্বর অল টাইম। দেখুন, আমরা যখন বাজারে যাই, অর্থাৎ নার্সারি থেকে যখন গাছ কিনি, আমাদের সাধারণত দুই প্রজাতির গাছ নার্সারির লোকেরা বিক্রি করে। এক নম্বর আফ্রিকান প্রজাতি, দু নম্বর ফরাসি প্রজাতি। আফ্রিকান প্রজাতির যে ফুলগুলো হলুদ রঙের হয়, ফুল বড় হয়, এদের মধ্যে উল্লেখযোগ্য Inca Guinea, gold yellow, man in the moon, yellow supreme. আর ফরাসি প্রজাতির ফুলগুলো কমলা হলুদ রঙের হয়ে থাকে, আকারে ছোট হয়, এদের দেশি নাম কালীগাঁদা। এদের মধ্যে উল্লেখযোগ্য Harmony, Legion of Honour, Marietta. এছাড়াও আপনারা সাদা গাঁদা, জাম্বো গাঁদা, হাইব্রিড গাঁদা, চাইনিজ গাঁদা দেখে থাকবেন। সাধারণত এই গাছগুলোই আপনাদের বিক্রি করে। কিন্তু মনে রাখবেন, এই সমস্ত গাছ যদি আপনি লাগান, সারা বছর কিন্তু আপনি কখনোই ফুল পাবেন না। তাহলে প্রশ্ন হচ্ছে, সারা বছর ফুল পেতে গেলে যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে, প্রথম যে পদ্ধতি আমি বলেছিলাম রোটেশন সিস্টেম, অর্থাৎ আপনাকে বর্ষাকালে কাটিং চারা, গরমের সময় কাটিং চারা, শীতকালের সময় বীজের চারা লাগাতে হবে। আপনি যে কোনো প্রজাতি লাগাতে পারেন, তবে মনে রাখবেন বর্ষাকালে সব প্রজাতি হয় না। গরমের চারা প্রজাতি আলাদা, শীতকালের বীজের চারা তারও প্রজাতি আলাদা। এবার প্রশ্ন হচ্ছে, আমরা যদি 12 মাসি গাঁদা চয়ন করি, অর্থাৎ লাগাই, তাহলে কিন্তু আমি 12 মাস ফুল পেতে পারি। তবে অনেকে প্রশ্ন করতে পারে, দাদা এই সমস্ত 12 মাসি চারা তো আমরা পাই না। দেখুন, নার্সারির লোকরা আপনাদের বিক্রি করবে এমন চারা, যে চারা 3 মাস থেকে 4 মাস পর নষ্ট হয়ে যাবে, আপনি আবার যাবেন তাদের কাছ থেকে চারা কিনবেন। তাই সারা বছর 12 মাস গাঁদা ফুল পাওয়ার জন্য যদি আপনি টবে লাগান, বিধান গোল্ড 12 মাসি চারা লাগাবেন, চাষের জন্য লাগানোর জন্য নিউ চায়না, সুপার বন্দনা এবং বন্দনা। অর্থাৎ Bidhan gold, new China, super Bandana এবং বন্দনা, এই চারটে প্রজাতি আপনি সারা বছর ফুল পাবেন, প্রচুর প্রচুর ফুল পাবেন, আপনি একবার লাগালেই হবে। আর যদি আপনি রোটেশন পদ্ধতি ব্যবহার করেন তাহলে বছরে আপনাকে তিনবার লাগাতে হবে, বর্ষাকালে, গরমের সময় এবং শীতকালে। তবে 12 মাসি গাঁদা গাছ লাগালে সারা জীবন ফুল পাবেন, এটা কিন্তু ভাবনা একেবারেই অমূলক বন্ধু। এবার এই প্রজাতি লাগালেই কিন্তু আমাদের হবে না, কি কি ভুল আমরা করব না, পরপর আসুন আমরা দেখে নিই বন্ধু। এই ভুলগুলো যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনিও এই রকম যেমনটি দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর ফুল পাবেন শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছরই। আমরা অন্যান্য গাছের ক্ষেত্রে বলে থাকি ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড দিন, অর্থাৎ ছত্রাকনাশক দিন। সাফ ফাঙ্গিসাইডের মধ্যে ম্যানকোজেব দেখুন অনেক পরিমাণে কিন্তু থাকে, কিন্তু গাঁদা গাছের ক্ষেত্রে সেটা 12 মাসই হোক, যে কোনো প্রজাতি হোক, আপনাকে ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক একদম দেবেন না বন্ধু। এটা কিন্তু একটা চরম ভুল হবে আপনাদের। সাব ফাঙ্গিসাইডের কোম্পানি হয়তো আমার নামে আবার কেস ঠুকে দিতে পারে, অসুবিধা নেই, সত্য সদা সত্য। তাই আপনি এমন ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড আপনি গাঁদা গাছে দেবেন যার মধ্যে ম্যানকোজেব খুব কম পরিমাণে, একেবারে নেই বললেই হয়, সেই ছত্রাকনাশক দেবেন। আপনি যদি ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেন, অ্যালোভেরার রস হলুদ মিশিয়ে দিতে পারেন, খুব ভালো কাজ হবে যে কোনো বাজারের ছত্রাকনাশকের থেকে। এই ভুলটি আপনি করবেন না, অর্থাৎ ছত্রাকনাশক বুঝে সুঝে দিতে হবে যদি আপনি সারা বছর গাঁদা ফুল পেতে চান। 12 মাসি কিংবা যে কোনো প্রজাতির গাঁদা গাছে আপনি ইউরিয়া দেবেন না কিংবা নাইট্রোজেন যুক্ত সার দেবেন না যখন আপনার গাছে ফুল চলে আসবে। অযথা অত্যাধিক কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করবেন না। মনে রাখবেন, বেশি ফার্টিলাইজার গাঁদা গাছ কিন্তু পছন্দ করে না। যত বেশি আপনি ফার্টিলাইজার দেবেন গাছ বড় হবে, ফুল কিন্তু আপনি বেশি পাবেন না। তাহলে কি দিতে হবে বন্ধু? আপনি সর্ষের খোল দিতে পারেন, বর্ষাকালে দেবেন না। আপনি শুকনো গোবর দিতে পারেন, কিন্তু বর্ষাকালে গোবর সারটা দেবেন না। এই ফার্টিলাইজারটা পছন্দ করি, অর্থাৎ দিই গাছে যেটা, সেটা হচ্ছে NPK 10-26-26, অর্থাৎ সুফলা। আপনি যদি সারা বছর 12 মাসই গাঁদা গাছে সুফলা দিয়ে যেতে পারেন, আপনার প্রচুর ফুল হবে, যেমনটি আপনি এখানে দেখতে পাচ্ছেন। তবে আপনাকে এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে প্রতি মাসে একবার করে দিতে হবে। তাহলে কিন্তু সারা বছর আপনার এত সুন্দর ফুল ফুটে থাকবে আপনার টবের গাছে কিংবা বাগানে কিংবা চাষের জমিতে, যেখানেই আপনি লাগান না কেন বন্ধু। গাঁদা গাছে আপনি শ্যাম্পু কিংবা নিম অয়েল একদম প্রয়োগ করবেন না। যদি করেন এটা আপনার চরম ভুল হবে বন্ধু। তবে জৈব কীটনাশক যদি আপনি ব্যবহার করেন, কাকাটা করতে পারেন 1 লিটার জলে 3 ml। আর যদি আপনি কোনো কেমিক্যাল পেস্টিসাইড ব্যবহার করতে চান, একতারা করতে পারেন কিংবা ক্যারিনা করতে পারেন, 1 লিটার জলে 2 ml দিয়ে গাছে ভালো করে আপনি স্প্রে করে দিন। আপনার গাছকে কীট পতঙ্গ মুক্ত করতে হবে বন্ধু, তবেই কিন্তু 12 মাস আপনি ফুল পাবেন। তবে মনে রাখবেন, আপনার গাছ যদি বেশি রোগে আক্রান্ত হয়ে পড়ে থিপস দ্বারা কিংবা মাইটস দ্বারা, তাহলে গাছটাকে তুলে নতুন গাছ লাগিয়ে ফেলুন। এছাড়া কিন্তু আপনার কাছে কোনো অপশান নেই বন্ধু, কারণ একটা খারাপ গাছ আপনার পুরো বাগানটাকে শেষ করে দিতে পারে। গাঁদা গাছের কাণ্ড খুব দুর্বল হয়। টবে কিংবা মাটিতে লাগানোর পর আমরা গোড়ার মাটি আলগা করি। আমরা এখানেই চরম ভুল করে ফেলি বন্ধু। মাটি আলগা করার সময় এর মূল ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে এবং কিছুদিনের মধ্যে গাছ শুকিয়ে যায়। তাই যত সম্ভব এই কাজকে আপনি একেবারে এড়িয়ে চলুন। গোড়ার মাটি আলগা করুন দীর্ঘ সময় পর পর কিংবা খুব সাবধানে। গাঁদা গাছের চাষের জমি দেখলে আপনারা বুঝতে পারবেন কৃষক বন্ধুরা এই গাছের গোড়ায় মাটি রেখে দেয়। তবে টবে কিংবা গাছের আশেপাশে আগাছা কিন্তু একদম হতে দেবেন না, কারণ গাঁদা গাছের একটা চরম শত্রু হলো আগাছা। আগাছা কিন্তু আপনার গাছকে ধীরে ধীরে মৃতপ্রায় করে দিতে পারে। তাই গাছের গোড়া একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন বন্ধু। বারো মাসি কিংবা যে কোনো প্রজাতি বলুন না কেন, গাঁদা গাছ কখনো আপনি কোকোপিটে লাগাবেন না। কোকোপিটে যদি আপনি লাগান নিরাশ কিন্তু অবশ্যই হবেন বন্ধু, কারণ কোকোপিট প্রচুর পরিমাণে জল ধরে রাখে, আপনার গাছের বৃদ্ধি হবে না, গাছের গোড়া পচে গিয়ে আপনার গাছ কিন্তু মৃতপ্রায় হয়ে যাবে, ফুলও খুব একটা হবে না। আপনি মাটিতে গাছ লাগান, 30% ভার্মি কিংবা শুকনো গোবর, 20% বালি আর 50% গার্ডেন সয়েল দিয়ে। শুকনো ফুলগুলো আপনাকে অবশ্যই কেটে ফেলে দিতে হবে বন্ধু, কারণ শুকনো ফুলগুলো গাছের ক্ষতি করে দেয়, এর থেকে ছত্রাক হয়, পোকা হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনি শুকনো ফুল কেটে ফেলুন, তবে হাত দিয়ে নাই, অবশ্যই কাঁচি ব্যবহার করুন। এতে কি হবে, আপনার গাছে দেখবেন নতুন নতুন কুড়ি আসবে এবং সারা বছর আপনি প্রচুর প্রচুর গাঁদা ফুল পাবেন বন্ধু আপনার গাঁদা গাছ থেকে।
গাঁদা গাছের ওপরে কখনো জল দেবেন না, কারণ গাঁদা গাছ জল বেশি পছন্দ করে না। আপনি গোড়ায় জল দিন, প্রয়োজন মতো জল দিন। যখন দেখবেন মাটি শুকিয়ে গেছে তখনই জল দেবেন, তাছাড়া কিন্তু জল দেবেন না। তবে যদি আপনার গাছে যদি খুব ধুলো জমে যায়, মাসে একবার আপনি গাছকে স্নান করাতে পারেন। এতে আপনার গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রচুর ফুল হবে সারা বছর। আপনি গাঁদা গাছ থেকে 12 মাস ফুল পাওয়ার জন্য হাইড্রোজেন পারঅক্সাইড গাছে ভালো করে স্প্রে করে দিন। 1 লিটার জলে 2 থেকে 3 ml দিয়ে গাছে স্প্রে করুন। গাছের গোড়াতেও আপনি দিতে পারেন। যে কোনো ফার্মেসির দোকানে আপনি পেয়ে যাবেন হাইড্রোজেন পারঅক্সাইড। প্রচুর ফুল পাওয়ার জন্য হাইড্রোজেন পারঅক্সাইড কিন্তু খুবই কার্যকরী একটা মেডিসিন বন্ধু। আপনি ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে 2 গ্রাম দিতে পারেন যদি আপনার পাতা হলুদ হয়ে যায় গাঁদা গাছের। আপনি বাড়ির টোটকাও ব্যবহার করতে পারেন, কাবলি ছোলা ধোয়া জল, ডাল ধোয়া জল দিতে পারেন। তবে যদি গাছের পরিমাণ যদি আপনার অনেক বেশি হয়, ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু আপনাকে অবশ্যই প্রয়োগ করতে হতে পারে বন্ধু। আপনার বাড়িতে যে গুঁড়ো হলুদ থাকে, সেই গুঁড়ো হলুদ মাসে অন্তত একবার দিন। এতে আপনার গাছ খুব ভালো থাকবে, ছত্রাক মুক্ত থাকবে, বিভিন্ন কীট পতঙ্গ থেকে দূরে থাকবে। বাড়িতে যদি ভিনিগার থাকে, সাদা ভিনিগার 1 লিটার জলে 5 ml দিয়ে গাছে খুব ভালো করে স্প্রে করুন। এগুলো খুব ভালো টোটকা, এগুলো আমি নিজে ব্যবহার করে প্রচুর উপকার পেয়েছি। সারা বছর ফুল পেতে গেলে এগুলো কিন্তু আপনাকে করতে হবে। যদি আপনার বাড়িতে ফিটকিরি থাকে, 1 লিটার জলে 2 গ্রাম ফিটকিরি মিশিয়ে গাছে ভালো করে স্প্রে করুন। তবে ফিটকিরি ঘন ঘন কখনোই প্রয়োগ করবেন না আপনার গাঁদা গাছ প্রথমে ছোট টবে লাগান, তারপরে পরিণত গাঁদা গাছকে আপনি 8 থেকে 10 ইঞ্চি টবে লাগান। এর কম কিংবা বেশি বড় টবে লাগালে গাছের কিন্তু সমস্যা হতে পারে। আপনারা প্রায় অনেক ভিডিওতে দেখে থাকবেন গাঁদা গাছে পিঞ্চিং করলে অনেক নাকি ফুল হয়। কথাটা কিন্তু সত্য নয় বন্ধু, অর্ধ সত্য। পুরো সত্যটা জেনে নিন। দেখুন, আপনি যদি দেশি গাঁদা গাছ লাগান, পিঞ্চিং আপনাকে করতেই হবে। আফ্রিকান marigold যদি লাগান, আমরা প্রথমের ভিডিওতে বলেছিলাম আফ্রিকান marigold এর যে সমস্ত প্রজাতিগুলো আপনি কখনোই পিঞ্চিং করবেন না। ফরাসি marigold এর যে প্রজাতির গাছগুলো আছে আপনি পিঞ্চিং করতে পারেন, এতে শাখা পোশাখা বের হবে, প্রচুর প্রচুর আপনি ফুল পেতে পারেন। আমরা যে পদ্ধতিতে গাছ লাগাতে বললাম, যে গাছগুলো লাগাতে বললাম সেই প্রজাতিগুলো লাগান। যেগুলো করতে বললাম সেগুলো করুন, যেগুলো করতে নিষেধ করলাম সেগুলো করবেন না। সারা বছর প্রচুর প্রচুর ফুল হবে আপনার টবে কিংবা বাগানে বন্ধু। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি, যেখানে শুধু গাছ আর গাছ আর সবুজ পৃথিবী। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বন্ধু। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। দেখা হবে পরের ভিডিওতে বন্ধু। নমস্কার।